আর টানবেন না, এর চেয়ে আরো হাই কোয়ালিটির কবুতর ভিডিওর ভিতরে থাকবে, সেটাও আমরা দেখাবো। তারেক ভাইয়ের কবুতর মানিয়ে তো সবসময় বুঝেন তো, কোয়ালিটি ছাড়া কবুতর দেয় না, প্রত্যেকটা কবুতর কোয়ালিটি।
এটা একটা স্যাডেলের মাদি ভাই, রেড স্যাডেলের একটা মাদি ভাই।
মাদি নাকি
চোখটা দেখেন, চোখটা দেখেন, সেই একটা মাদি।
চেহারায় বোঝা যায় ভাই। এই যে ভাই ইয়াটা উঠান তো। এই যে কোয়ালিটি ফুল কবুতর, এই যে আমি দেখাই, মাশাআল্লাহ দেখাই আমি।
জোড়া কবুতর অনেক সুন্দর।
এই যে দেন, এই যে কোয়ালিটি দেখেন বেশ মাশাআল্লাহ।
এটা পাইট একটা মাদি,
পাইট, হ্যাঁ ওফ পাইট। এই যে দেন হোয়াইট
মাদিটা মাথা। জি, এটা ফিগো লাইনের একটা কবুতর।
পিগো লাইনের কবুতর, খুবই সুপার দুপার কোয়ালিটির আর একটা কবুতর। এটা নর ভাই, এটা নর কবুতর।
জি, এটা একটা নর কবুতর ভাই,
ভাই ফেদার টেদার টান দিয়ে ধরেন,
ব্ল্যাক পাইট।
ব্ল্যাক পাইট, মাথাটা একটু উপরে দিয়ে দেন। এই যে দেখেন আপনারা। আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন তারেক ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি দেখাবেন আমাকে?
আজকে কিছু রেসার কবুতর দেখাবো, সিঙ্গেল সিঙ্গেল।
সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ।
জি,
তো দর্শক, তারেক ভাই হলো রেসার কবুতরের কিং। তো তারেক ভাই যে কবুতরগুলো আছে ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করি। তারেক ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার নাম তারেক, মোবাইল নাম্বার 01756270064। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ।
হ্যাঁ
ঠিকানাটা ঢাকা কমলাপুরের পিছনে মুগদামান্ডা ভাই।
আচ্ছা, কবুতর দেখায় ভাই। আচ্ছা চলো দর্শক, এই যে দেখেন আরেকটা কবুতর আমি দেখাই, এই যে কোয়ালিটিফুল কবুতর ইনশাল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর,
চোখটা দেখেন ভাই, সুপার ব্লাডের কবুতর।
সুপার ব্লাডের কবুতর, তাই না ভাই?
জি,
ফেদারটা টান দেন তো দাদা। যেমন কবুতর তেমন কোয়ালিটি।
ভালো কবুতর, 2023 BRPL এর, ঠিক আছে।
দর্শক এই যে দেন, এটা নটটা
জি, এখান থেকে সিঙ্গেল সিঙ্গেল আপনাদের যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ ভাই, এটা কি?
জি, এটা মাদি ভাই, মাদির চোখটা দেখেন।
আর এটা মাদি, চাইলে এই মাদিটাও আলাদা নিতে পারবে, তাই তো ভাই?
জি জি জি, যার যেমনি ভালো লাগে জোড়া মিলিয়ে নিতে পারবো, জোড়া ছাড়াও নিতে পারবো।
হুম হুম দর্শক এটা হলো 2023 সালের একটা কবুতর, একদম ইয়াং, কি বলবো, কোয়ালিটি নিয়ে কোনো কথা চলবে না।
দেখছেন চোখ কি।
আশা করি দর্শক যাদের ভালো লাগবে কবুতরটা আমি দেখাইলাম, আর টানবেন না, এর চেয়ে আরো হাই কোয়ালিটির কবুতর ভিডিওর ভিতরে থাকবে, সেটাও আমরা দেখাবো। তারেক ভাইয়ের কবুতর মানিয়ে তো সবসময় বুঝেন তো, কোয়ালিটি ছাড়া কবুতর দেয় না, প্রত্যেকটা কবুতর কোয়ালিটি ফুল। ভাই তারেক ভাই বলেন এটা কেমনি কি দিবেন?
জি ভাই, এটা ভাই আপনার জোড়াটা হইলো ভাই একদম 4000 টাকা। বাইঙ্গা যেটাই নেন 2000 টাকা পিস, কোনো দামাদামি করবেন না।
কোনো দাম চলবে না,
না, সব হাই ব্লাডের কবুতর ভাই।
হাই ব্লাড মানে করা, একদম সুপার করা কোয়ালিটি।
নতুন নতুন কবুতর আসবে, ওই লোক একটু কমাইতেছে।
আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক এই যে দেন আরেকটা কবুতর,
নর দেখেন, কালার দেখেন, সেটা দেখছেন, অনেক শক্তিশালী।
একদম দেন, এই কবুতরটা আমি দেখাই দিলাম দর্শক, কালারটা অনেক সুন্দর।
কালারটা দেখেন।
এটাও সিঙ্গেল নিতে পারবে তাই না ভাই?
জি জি জি, যার যেমন ভালো লাগবে সিঙ্গেল নিতে পারবো।
হুম হুম
মাদিও আছে সিঙ্গেল, আপনার যেমন মন চায়। আপনাদের মাদি আছে, আপনার নর নেন, নর থাকলে মাদি নেন।
হুম হুম
এই যে মাদিটা দেখেন, এই যে একটা
এই যে মাদি এটা ভাই, কোনটা কত টাকা লাগবে এই মাদিগুলা?
মাদি 2000 টাকা, নর 2000 টাকা।
নর 2000 টাকা, মাদি 2000 টাকা, তাই তো?
হুম জি,
দর্শক এটা হইলো এই যে নটটা, আর জোড়া চাইলেও আপনারা জোড়াও নিতে পারবেন।
পুরো নিতে পারবেন। দেখেন কবুতর,
মাশাআল্লাহ, এটা কি ভাই? এটা আপনার
এটা একটা স্যাডেলের মাদি ভাই, রেড স্যাডেলের একটা মাদি।
বাবার বাবা গেছিল তো মনে হয়, আমার থেকে ভয় লাগলো, ভয় ধরায় দিল। এই যে দেন রেড শ্যাটেল মাদি।
জি
দাদা এটা লগে কি আছে না সিঙ্গেল?
না ভাই, এটা সিঙ্গেল।
বাহ, অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ ভাই মাদিটা। তাই ভাই মাদিটা আল্লাহর রহমতে কতটুকু দৌড় দিতে পারবে?
জি ভাই, ভাই ফাটাফাটি দৌড়ে
আচ্ছা বলেন মাদিটার দামটা বলে দেন।
মাত্র 3000 টাকা।
মাদিটা নিতে চাইলে 3000 টাকা দিতে হবে তাই তো? শ্যাটেল মাদি, এই যে রেড শ্যাটেল মাদি, মাত্র 3000 টাকা। দর্শক আরেকটা, এটা মাক্সি, এটা কি মাদি নাকি?
মাদি ভাই, চোখটা দেখেন, চোখটা দেখেন, সেই একটা মাদি।
চেহারায় বোঝা যায় ভাই। এই যে ভাই ইয়াটা উঠান তো। এই তো, এই তো তারেক ভাই, এই যে কথা কম হবে আল্লাহর রহমতে কবুতর যেটা দেখতাছেন এটাই পাবেন, এবং কি 100% কবুতর পাবেন, আর কোয়ালিটি ফুল কবুতর নিতে পারবেন ভাই।
জি ভাই,
কথা আর বাড়াবো না ভাই, এই মাদিটার অনেক অবস্থা দর্শক বুঝতেছে, কোয়ালিটি কারে বলে সেটা দেখতেছে। এটার দামটা কত টাকা লাগবে?
2000 টাকা মাত্র ভাই।
এই মাদিটা মাত্র 2000 টাকা।
জি, আবার অনেক ভাইরা আছে অনেক কবুতর নেয়, তাদের জন্য আমি তো কম রেট করে দিই, সমস্যা না।
তো আশা করি দর্শক আপনারা আচ্ছা, মাদিরা মাত্র 2000 টাকা লাগবে তাই তো ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে।
জামু ভাই জামু।
মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে কোয়ালিটি ফুল কবুতর, এই যে আমি দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর মাদি, আমি দেখাই।
মাদি,
এই যে দেন দর্শক, একটা কথা বলতে চাই, তারেক ভাইয়ের কবুতর কোয়ালিটি ফুল কবুতর, এর ভিতরে কোনো ভেজাল নাই ভাই। অনেকে আছে যে ভাই কি বলবো, এখন কম দামে কবুতর দিয়া বলে রেসার ভাই, ওই রেসার তো কম দামে হয় না ভাই। এটা যে পালে সেও দিতে পারবে না, যে কিনা বিক্রি করে সেও দিতে পারবে না, এক চুরি করা ছাড়া। ওরজিনিয়াল রেসার, ঠিক আছে, এরকম টপ কোয়ালিটির রেসার, ঠিক আছে। আপনারা অনেকে সস্তা দামে বসে থাকেন ভাই, সস্তা ভালো জিনিস পাওয়া যায় না। তারেক ভাই বলেন কবুতরটা কেমন?
মাদিটা খুবই ফাটাফাটি একটা মাদি, 2000 টাকা।
ভাই, 2000 টাকা।
মাত্র 2000 টাকায় দর্শক সুপার ডুপার টপ কোয়ালিটির কবুতর আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। তো আশা করি দর্শক বাইরের লফটটা ভিজিট করবেন, দেখবেন, নিজে কবুতর না ধুয়ে দেখলে বুঝতে পারবেন না আসলে কবুতরটা কেমন ক্ষমতা, কেমন কোয়ালিটি। ঠিক আছে, মাশাআল্লাহ। দর্শক এই যে দেন আর একটা কবুতর আমি দেখাই, এই যে দেখেন পুরা একদম টপ কোয়ালিটির কবুতর, এটাও মাদি ভাই।
মাদি। জি,
এটা চেহারা দেখলে মনে হয় অন্যরকম ভাই, ফিল আসে এটার ভিতরে, বিদেশি বিদেশি একটা ফিল, পুরা অস্থির ফিল। এই যে দেন, বললাম না Mohsintv মানে ওরজিনিয়াল রেসার কবুতর, ডুপ্লিকেট থাকবে না ভাই। এই কবুতরের যেটা কোয়ালিটি ভালো এটা মহসিন টিভিতে পাবেন ইনশাআল্লাহ। ভাই তারেক ভাই এটা বলেন,
এটাও 2000 ভাই।
এটা 2000, এটা কেমন ভবিষ্যৎ কেমন ভাই একটু?
ভাই ভবিষ্যতে এটার বাচ্চা বাচ্চাদের বহুত কিছু করতে পারবে।
ভাই যেমন চেহারা ভাই, বাচ্চা ভাই এগুলো ভালো একটা নদ দিলে ভাই বাচ্চা উঠায় কোন রকম সিরিয়াল ধরে বেচা লাগবে। দেন চেহারাটা দেখেন, এটা আপনার এটা বাচ্চা সিরিয়াল ধরে ব্যস্ত হবে, আপনার আগে বুকিং চলবে, যে এক জোড়া নেবে দ্বিতীয় জোড়া না আল্লাহ বসে থাকবে। চেহারা যদি এরকম আসে আল্লাহর রহমতে। মাদি হ্যাঁ 2000, মাত্র 2000 পার পিস 2000।
জি,
দর্শক আশা করি আজকে যে ভিডিওটা করতেছি সুপার কোয়ালিটির কবুতর দেখাচ্ছি, একদম কম বাজেটে মসমসা, একদম কি বলবো বড় বড় বিডারের থেকে নিতে গেলে দর্শক এই টাইপের কবুতরগুলো আশা করি আপনারা সিরিয়াল ধরে কিনা লাগবে বেশি দাম দিয়ে।
দেন মাদির কোয়ালিটি দেখেন,
আজকে তারেক ভাই থেকে পাইকারি দামে কবুতর নিতে পারতেছেন, একদম পাইকারি দামে, যেটা বলা হয় পাইকারি দাম।
কালারটা দেখছেন,
কালারটা দেখেন, এই কালারটা একদম পুরা কেমন দেখা যায় তারেক ভাই দেন তো, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতেছেন আমরা।
মাশাআল্লাহ। জি,
আশা করি দর্শক এটা একটা মাদি কবুতর, যারা ভালোবাসেন রেসার তারাই নিবেন। ভাই এটা কেমনি কি বলেন?
এটা ভাই মাত্র 2000।
একদম 2000 টাকা লাগবে ভাই, একদম 2000 টাকা লাগবে মাদিটা।
জি,
দর্শক আরে একটা জোড়া কবুতর দেখাই আমি, এই যে দেখেন, এই যে কোয়ালিটি দেখেন বেশ মাশাআল্লাহ।
এটা পাইটা একটা মাদি।
পাইট, হ্যাঁ ওফ পাইট মাদিটা, মাথাটা উপরের দিকে দেন ভাই, এই যে দেখেন, এই যে দেন ভাই, এই মাদিটা বিক্রি করবেন তো ভাই?
জি জি
দর্শক রেস করা এরকম সুন্দর মাদি, কোয়ালিটি ফুল মাদি আপনারা যদি নিতে চান আজকে যোগাযোগ করতে পারবে সীমিত সময়ের জন্য। আমি জানি এটার জন্য বুকিং অনেকটাই আসবে, তবে তারেক ভাই আপনি যে টাকা আগে দিবে তাকে দিবেন আপনি এটা, ঠিক আছে?
জি জি জি,
একদম যে কোনো একজনকে দিবেন। ভাই এই মাদিটা ভাই কেমনি কি কেমন কোয়ালিটি?
মাদিটা ভাই একদম কোনো দামাদামি নেই, 4500 টাকা
4500 টাকা পড়বে একদম ভাই।
একদম।
ওরে বাবার বাবা দেন তুফান, একদম তুফান, 4500 টাকা লাগবে। তো দর্শক আশা করি ভালোবাসার জিনিস, শখের জিনিস, কোয়ালিটি ফুল কবুতর পালবেন। এই যে দেন দর্শক, এই যে দেখেন আপনারা, আমি একটু দেখাই দিই এই যে কবুতরটা
চকো।
চকো ভাই, বাবা রে এটা কি কালার চকো রে ভাই, সে আনকমন একটা কালার রে ভাই। দর্শক দেন আপনারা চেহারাটা দেখেন, এটা নর ভাই, নর, এটা চকো।
নর। জি,
আচ্ছা ভাই, এটা কেমনি কি হবে বলেন তো আপনি আপনাদের?
নটটা ভাই একদম 2000।
নটটা 2000 টাকা লাগবে। আনকমন কোয়ালিটির একটা কবুতর দর্শক, মাত্র 2000 টাকা নটটা। আশা করি ভালো লাগলে কবুতরটা বুকিং দিবেন, অতি শীঘ্রই দিবেন, দ্রুত দিবেন। চেহারা যেরকম বডিটা সেরকম, পুরা একদম দেখেন ঘোড়ার স্টাইলে হাঁটে। দর্শক এই যে দেন হোয়াইট
জি, এটা ফিগো লাইনের একটা কবুতর।
পিগো লাইনের কবুতর। বাহ ভাই, নটটা তো দেখলাম ভাই, অনেক ভাল লাগছে নটটা। এটা কেমনি কি দিবেন আপনি একটু বলেন তো আমারে।
নটটা ভাই দাম চাইলে তো চাওয়া যায় অনেক ভাই, অনেক অনেক না, কবুতর স্টকে কবুতর আছে, কবুতর উঠামু।
হ্যাঁ,
এটা 2000 টাকা আপনাদের জন্য।
মাত্র 2000 টাকা ভাই।
জি জি জি,
এটা ভাই লং খেলবে না শর্ট খেলবে? এটা এটা লং এর কবুতর।
লংয়ের কবুতর ভাই।
হ্যাঁ, যেহেতু আজান দিতেছে আমরা একটু বিরতিতে যাব ইনশাল্লাহ।
জি
তো দর্শক এটা মাত্র 2000 টাকা, সুপার কোয়ালিটির নর। এই যে দেখেন, এটার বাচ্চা কাচ্চা আল্লাহর রহমত অনায়াসে আপনারা ছাড়তে পারবেন, যে কোনো জায়গা থেকে ছাড়তে পারবেন এবং ক্লাব থেকেও খেলতে পারবেন। দেন সুন্দর একটা মাদি দিবেন, কবুতরটাও সুন্দর। দর্শক এই যে দেন খুবই সুপার দুপার কোয়ালিটির আর একটা কবুতর। এটা নর ভাই, এটা নর কবুতর।
জি, এটা একটা নর কবুতর ভাই,
কবুতরটা দেখেন, এই যে দেখেন মাক্সি নর।
সেই একটা নর মাক্সি।
বাহ, চেহারাটা একদম পুরা অস্থির। জি তারেক ভাই, এই যে এই নটটা সিঙ্গেল কি দিবেন আপনি ভাই?
জি ভাই, জি জি, এটা সিঙ্গেলই ভাই।
এটা সিঙ্গেলে দিবেন তাই তো?
জি
তো দর্শক এই নটটা হলো সিঙ্গেল, এটা দেন, এটার কোনো তুলনা নাই, একদম যেমন চেহারা, টেপ খাওয়া নাই, কোনো কিছু নাই, একদম যেরকম গঠন হওয়া দরকার একটা রেসের কবুতরের বৈশিষ্ট্য ওই রকমই। এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর কবুতর। ভাই এটা কত লাগবে ভাই? এটা একদম মাত্র 2000 টাকা, নটটা 2000 টাকা।
এটা ভাই 2000 টাকা।
দর্শক 10 মিনিট বিরতির পর আবার আজান আসছে। এই যে দেখেন
পানি পড়তেছে বইটা, একটু ইয়া করেন, বন্ধ করেন।
দর্শক আরো একটা কবুতর তারেক ভাইয়ের, আসলে এই যে দেখেন
এটা নর ভাই, হ্যাঁ, সুপার ব্লাডের কবুতর, বয়স কমই আছে, 22-এর কবুতর, বিআরপি।
এটাও নর ভাই। হুম হুম
হ্যাঁ
এই যে দেন তারেক ভাইয়ের কবুতর গুলো আপনারা দর্শক যারা নিতে চান ইনশাল্লাহ আসবেন, দেখবেন, বুকিং দিবেন। কবুতর নিয়ে কোনো টেনশন নাই, কোয়ালিটি ফুল কবুতর একদম। দেখেন আপনারা চেহারাটা দেখেন ভাই, এটা একটা নর কবুতর তাই না ভাই?
জি ভাই,
যদি আপনাদের মাদি থাকে ভালো ইনশাল্লাহ একদম জমাইতে পারবেন সেই রকম। দর্শক এই যে আরেকটা, এটা মেবি মাদি তারেক ভাই।
মাদি।
এই যে দেখেন পাইট মাদি।
দর্শক মাদিটা দেখাইলাম আমরা হাতে নিয়ে, তারপর একটু দাঁড়ানো স্টাইলটা কোয়ালিটিটা বুঝাই দিলাম। ভাই মাদিটা কেমনি কি হবে বলেন তো তারেক ভাই? একদম একদম পাইকারি দামে দেন না, ছোট্ট করে আমারে।
ভাই এটা দাম চাইলে অনেক ভাই, আজকের জন্য মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা ভাই, মাদিটা মাত্র 1500 টাকা।
জি,
তো যাদেরই ভালো লাগবে ইনশাল্লাহ এই মাদিটা নিবেন, নিয়ে আপনার একটা জোর দিতে পারেন ওর সাথে। সুন্দর একটা মাদি, মাত্র 1500 টাকা। দর্শক মিলি মিলি সুপার মিলি, এই যে দেখেন ভাই, চোখটা একটু ধরেন তো একটু,
সুপার লং এর কবুতর ভাই।
লঙ্গের। হ্যাঁ ভাই, এটা মাদি না তারেক ভাই?
মাদি ভাই, মাদি।
এটা মাদি। এই যে দেখেন, আমরা দুইটা তিনটা ভিডিও করতে গেলে হরান হয়ে যায় তো তারেক ভাই, এই জন্য কথাটা একটু কমায় বলে। কিন্তু কবুতরের গেট আপ দেখে আপনারা কবুতর নিবেন, চেহারা দেখে নিতে হবে, কবুতর ব্লাডটা কথা বলবে, ঠিক আছে? এই যে দেখেন ভাই, এই মাদিটা কত টাকা লাগবে?
2000 টাকা ভাই।
এটা মাত্র 2000 টাকার বিনিময়ে এই সুপার কোয়ালিটির রেসার কবুতরের মাদি আপনারা লং খেলতে পারবেন, শর্টও খেলতে পারবেন, আপনারা দুই সাইডে দিয়ে করতে পারবেন। মিডল কবুতর একদম দেন, খুবই সুন্দর একটা কবুতর, মাত্র 2000 টাকা মাদিটা। দর্শক আর একটা, এটা কি দাদা?
এটা মাদি,
এটাও মাদি। মাদিটার চেহারাটা ভাই আমার তো ভালো লাগছে, এই যে চেহারা একটু 2022-এর কবুতর, বিআরপিএফসি ক্লাবের 2022-এর কবুতর।
2022-এর কবুতর।
তবে মাদিটার চেহারা এবং কোয়ালিটি আল্লাহর রহমতে একটু গোসল দিলে আরো সুন্দর দেখা যাবে, তাই না তারেক ভাই?
জি ভাই, ওই বাচ্চা একটা করছে তো একটু ময়লা হয়ে গেছে।
এই যে একটু বাচ্চা করলে কবুতর এরকম হয় তারেক ভাই।
জি,
এই যে এটা কেমনে দিবেন আপনি বলেন তো ভাই?
এটা ভাই 2000 টাকা।
এটাও 2000 টাকা লাগবে, হ্যাঁ দর্শক দেন মাদিটা মাত্র 2000 টাকা।
জি,
এটা বাচ্চা কাচ্চা করাইছে ভাই, তারপর আপনারা নিয়েও বাচ্চা করাইতে পারবেন। এটা চেহারা এবং শেপ আল্লাহর রহমতে দুই দিক দিয়ে আল্লাহর রহমতে অনেক সুন্দর।
খুব ভালো লাইনের কবুতর ভাই।
দর্শক আমার মনের মতন আর একটা নর মনে হচ্ছে এটা তারেক ভাই না?
নরি নরি ভাই,
এটা নর, এই যে চেহারাটা দেখাই। তারেক ভাইয়ের কবুতর মানে কথা হবে সেই। এই যে দেন হাইট কত ভাই একদম কবুতরটা। তারেক ভাই একটু কথা বলেন, কি অবস্থা এটা, কেমনি কি?
এটা খুব ভালো কবুতর ভাই, এখানে যেটি আছে সব ভালো ভালো কবুতর ভাই, এখানে খারাপ কবুতর আমি খাওয়াই না।
হুম হুম
এটা ইউরো ডায়মন্ডের একটা not, super কোয়ালিটির।
আচ্ছা দাদা, এটা কত টাকা লাগবে আপনি নিতে চাইলে?
এই নটটা দামাদামি করবেন না, নিলে 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
1500 টাকা। হ্যাঁ ভাই,
এই যে দেন নটটা মাত্র 1500 টাকা। এই যে দেন দর্শক আর কিছু বলার নাই আমার, 1500 টাকা। দর্শক এই যে দেন আর একটা কবুতর,
এটা একটা মাদি কবুতর, একটা পাওয়ারফুল মাদি। এটা একটা রেস করা কবুতর, ঠিক আছে? এটা লিমিটেড ক্লাব থেকে রেস করছে 2023-এ।
23-এ রেস করা কবুতর। দর্শক এই যে দেন মাদিটা, চেহারাটা দেখলে তো ভালো লাগে, ঠান্ডা। এটা আপনার দূর থেকেও ছাড়তে পারবেন, কাছের থেকেও ছাড়তে পারবেন। এই কবুতর এটা ঠান্ডা মাথার কবুতর, সবই খেলতে পারবেন এটা দিয়ে।
ঠান্ডা মাথার কবুতর, লং মেডেল শর্ট সবই খেলতে।
ভাই এটা কেমন কি হবে বলেন তো? এটা মাদিটা 3500 টাকা লাগবে।
3500 টাকা ভাই মাদি।
একদম ঠান্ডা মাথার দিকে, একদম কয়লা, একদম কড়া বলা যাবে এটা, ঠিক আছে? একদম পুরা সুন্দর। এই যে দেখ, এটা লঙ্গের একটা কবুতর আপনারা। দর্শক এই যে দেখেন আপনারা, আমি একটু দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ অনেক সুন্দর
একটা চেকার কবুতর।
নর একটা কবুতর, তাই না ভাই?
জি ভাই, 2023 সালের কবুতর। হ্যাঁ জি,
ইআরপি সিটির কবুতর। বন্ধুরা এটা হলো ইআরপি সিটির একটা কবুতর। আর কবুতরটা আপনারা দেখছেন, চেহারা দেখছেন। আসলে কবুতর আপনারা যারা নিবেন, বুকিং করবেন, অতি শীঘ্রই টাকা দিয়ে তাড়াতাড়ি নিয়ে যেতে হবে, ঠিক আছে? বাইরে আরো প্রচুর পরিমাণ কবুতর আছে এই লফটের ভিতরে। তো আশা করি অনেকে টাকা দিয়ে পালায় রাখেন, ভাই কবুতর নেন না, নিবেন নেন না, কবুতর অনেক সমস্যা হইতেও পারে এরকম, ঠিক আছে? তো আশা করি যারা নিবেন তাড়াতাড়ি কবুতর নিয়ে যাবেন, ডেলিভারি পেয়ে যাবে, তাই তো তারেক ভাই?
অবশ্যই অবশ্যই, সাথে সাথে নগদ জমা।
সাথে সাথে। আচ্ছা ভাই এটা কত টাকা লাগবে? এটা
এই নটটা 2000 টাকা ভাই।
একদম 2000 টাকা লাগবে।
অনেক বাইরে আছে, বললাম না যে একটু বেশি নিলে আমি একটু কমায় রাখি।
2000 টাকা পাক্কা। দর্শক আর একটি কবুতর আমার দেখে খুব ভালো লাগছে কবুতরটা। বা একটু পেদার টেদার টান দিয়ে ধরেন,
ব্ল্যাক পাইট।
ব্ল্যাক পাইট, মাথাটা একটু উপরে দিয়ে দেন। এই যে দেখেন আপনারা চেহারাটা তো ভাই দেখা যায় অন্যরকম। এই যে দেখেন এবার বাকিটা ব্ল্যাক পাইট, এগুলা সচরাচর এইসব কবুতরটা কম দেখা যায়। এই যে দেন, বাহ কবুতরটা দর্শক আমি দেখাইছি আপনাদের, যদি কারো ভালো লাগে যে মহসিন ভাই ভালো লাগছে অবশ্যই বুকিং দিবেন। তারেক ভাই এটা কত টাকা? তারেক ভাই এটা কত টাকা হলে নিতে পারবে?
এই নটটা ভাই 2500 টাকা করলে নিতে পারবো।
এটা 2500 টাকা হলে নিতে পারবো, তাই তো ভাই? একদম এটা লং শর্ট দুই দিকে আপনি দৌড়াইবেন এটা দিয়ে। সম্মানিত দর্শক এই যে দেন,
মাদিটা দেখেন, মাদি মাশাআল্লাহ দিলে।
বাহ সুন্দর,
সুপার কোয়ালিটির একটা মাদি।
মাদির হলো সুপার কোয়ালিটির একটা রেড চেকার মাদি। একদম যারা মিডল বাজেটে ভালো কবুতর নিতে চান তাদের জন্য আজকের এই মাদিটা। তারেক ভাই এই মাদিটা কেমনি কি দিবেন আপনি বলেন?
মাদির একদম 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা, একদম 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 লো কোয়ালিটির বাজেটে সুপার কোয়ালিটির কবুতর। তো আশা করি দর্শক আপনারা দেখছেন। আরো কিছু কবুতর দেখাবো শর্টকাটে আমরা ইনশাল্লাহ। তো আশা করি আমাদের সাথে থাকেন। দর্শক এই যে দেখেন আর একটা কবুতর, এটা কি দাদা মাদি?
মাদি
এটাও মাদি।
সুপার কোয়ালিটির সুপার একটা মাদি।
এই যে দেখেন মাদিটার চেহারাটা অনেক সুন্দর, একদম মায়াবী একটা চেহারা কবুতরটার। একদম রেসার কবুতরের ভিতরে যা থাকার দরকার সেটাই আছে। ভাই এটা কেমনি কি দিবেন বলেন তো তারেক ভাই?
কাজল টানা মাদি।
কাজলটা না মাদি, তাই না ভাই?
এই মাদিটা 2000 টাকা ভাই চাইতেছি।
এটা 2000 টাকা চাইতেছে।
হ্যাঁ
এই যে দেন মাদিটা মাত্র 2000 টাকা। আশা করি তারপর আপনারা ভাই লোক কথা বলবেন, দু এক প্যান নিবেন, তার ভিতরে হয়তো ভাই আলোচনা করে কিছুটা আপনাদের সম্মান করবে। এই যে দেন দর্শক আর একটা, এটা নর মনে হচ্ছে তারেক ভাই, এটা নর।
নরি,
এই যে দেন, এই যে দেন পাইট,
খুব ভালো একটা নর, বয়স না বেশি, 21-এর কবুতর।
একটু মল্টিং আছে নরটা।
জি মোল্ডিং এ।
দর্শক দেন এটার বাচ্চা কাচ্চা কিন্তু আপনারা সুন্দর বাচ্চা কাটাইতে পারবেন যারা নিতে চান দোবাস নটটা। এই যে দেন সবজি। বা এই নটটা নিতে চাইলে কেমন কি বলেন তো তারেক ভাই?
এই নটটা ভাই এটা অনেক হাই কোয়ালিটির কবুতর। এই নটটা ভাই 3000 কমে বেচা যায় না, তারপরে ভাই 2000 চান, যেহেতু কমাবো 2000।
তারপরে একটু বলে দেন। 2000 টাকা। দর্শক এই যে দেখেন আরো একটা দামাকা দামাকা, এই যে দেখেন কবুতরটা আমি দেখাই দিলাম।
মাথাটা কত বড় দেখেন।
আসলে দর্শক কবুতর তো দেখানো যায় অনেক বস্তায় বস্তায় আছে, কত চ্যানেলে আছে, কোয়ালিটি কবুতর কয়জনে দিতে পারে সেটাই আপনারা দেখবেন। কোয়ালিটি ছাড়া কোনো রেসার কবুতরের গতি নেই, ঠিক আছে। এই যে দেন পুরা একদম বাঘের মতন দেখা যায় নটটা। ভাই এই নটটা কেমনি কি দিবেন?
এই নটটা 2000 টাকা ভাই।
এটাও নটটা 2000 টাকা লাগবে তাই তো ভাই? দেন দর্শক এই নটটা 2000 টাকা। আশা করি কোনো কোয়ালিটি ফুল কবুতর যারা পালেন তারা নিতে চাইলে ইনশাল্লাহ একদম বুকিং দিবেন, মাত্র 2000 টাকা। দর্শক এই যে দেখেন আরো একটা কবুতর, এটাও নর ভাই, একদম চেহারাটা ভাই আজরাইলের মতন দেখা যায়।
এটা নর কবুতর ভাই, খুব সুপার একটা নর। পাক কি দেখেন,
এই যে দেখেন চেহারা একদম পুরা,
ধরে রাখা যায় ভাই দুই হাত।
বাহ।
এটার বাচ্চা কাচ্চা কি ভাই যে কোনো ক্লাব থেকে করতে পারবে?
হ্যাঁ,
এই যে দেখেন, যে কোনো ক্লাব থেকে আপনারা রেস করাইতে পারবেন এবং টুর্নামেন্ট খেলতে পারবেন। একদম যেটা পিওর, এটা পিওর রেসার ব্লাড, একদম অরিজিনাল এটার ভিতরে। ভাই এই নটটা নিতে চাইলে আমার প্রিয় দর্শকরা কত টাকা লাগবে?
এটা 2000 টাকা চাওয়া ভাই।
এটা চাওয়া 2000 টাকা। কিছু আলোচনা করতে পারবে এটা তারেক ভাই?
ওই যে বললাম না, কয়েকটা করে তো কবুতর নেয়, ওই তাদের জন্য 3-4টা কবুতর একসাথে কিছু কম।
নিলে কিছুটা কম বেশি করা যাবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। দর্শক এই যে আর একটা নর, এই যে নটটা আমি দেখাই দিলাম। বাহ,
হুম, সেই নর সুপার কবুতর। হ্যাঁ,
2020-এর কবুতর তারেক ভাই, এটা 2020-এর কবুতর। যাদেরই লাগবে এই কবুতরগুলা আপনারা নিতে পারেন দর্শক। এটা কত টাকা লাগবে তারেক ভাই?
এটা 2000 টাকা।
এটাও 2000 টাকার বিনিময়ে আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। 2020-এর কবুতর, তাই তো ভাই? ওকে দর্শক, একটা কথা বলতে চাই, কবুতরটা, এই কবুতরটার চেহারাটা আপনারা একটু জাস্ট একটু লক্ষ্য করেন, তার চেহারাটা বুলডোজারের মতন দেখা যায় একদম। বাহ, তার বাচ্চা কাচ্চা জানি না আমি কেমন হবে, এটা আপনারা চিন্তা করে দেখেন।
2022-এর কবুতর।
এআরপিসিটির ক্লাবের কবুতর।
হ্যাঁ হ্যাঁ, 2022-এর।
বাহ,
নটটা ল্যাঞ্জাটা ধরতে যে সিরিয়াস তো ওই যে উঠে আছে।
ভাই এটা কত টাকা লাগবে নটটা?
এটাও 2000 ভাই,
এই নটটাও 2000 টাকা লাগবে, তাই তো?
2000, 2000।
বাহ, এই নটটা সুন্দর, মাত্র 2000 টাকার বিনিময়ে আপনারা চাইলে এই নটটা নিতে পারেন। একদম দেখেন দর্শক, এই লফটে প্রচুর পরিমাণ কবুতর আছে। দেখেন এদিকেও আছে, কিছু জোড়া আছে, আপনারা চাইলে তারেক ভাই থেকে নিতে পারবেন এগুলা। এই যে দেন খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল কবুতর। আর এদিকেও কিছু কবুতর আছে, এদিকে তো ভরপুর আছে। তো দর্শক একটা কথা বলতে চাই, আপনারা আইসা নিতে পারলে আপনারা বেস্ট কবুতরগুলা দেখতে পারবেন। আমরা যতটুকু দেখাইছি আপনাদের মনের মতন করে আরো কিছু কবুতর দেখাইতে পারবেন। এই যে দেন নরগুলো আমি দেখাই দিলাম, কিছুটা নর আছে। আর এই সাইডে এই যে দেন ডিমের ভিতরে বসে আছে তারেক ভাই যে কবুতরগুলা। তো আশা করি দর্শক আর বেশি কথা বলবো না, ভিডিওটা এই জায়গায় রেখে দিব। তো ইনশাল্লাহ, তো আজকে যে কবুতরগুলো দেখাইছি সবচেয়ে টপ কোয়ালিটির কবুতর, কম বাজেটে নিতে পারবেন। দর্শক এই যে দেন ডিমের ভিতরে আরেকটা কবুতর, এই যে কইলাম না কবুতরের চেহারা কোয়ালিটি মাশাআল্লাহ, এগুলা চাইলে জোড়া হিসাবে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা ডিমে বসে আছে অলরেডি, এই যে ডিম, এই ডিম সহ আপনারা চাইলে নিতে পারেন, ঠিক আছে। তারেক ভাইয়ের সাথে কথা বলবেন, কবুতরগুলা দেখে শুনে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত দর্শক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।